রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম যেভাবে ঈদুল আজহা তথা কোরবানির ঈদ উদযাপন করেছেন, সেভাবে আমরা ঈদুল আজহা তথা কোরবানির ঈদ উদযাপন করবার চেষ্টা করব। কোরবানির ফজিলত অপরিসীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক যুগের নবী রসুলদের ওপরে কোরবানিকে ফরজ করেছেন। এরশাদ হয়েছে, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। অন্যত্র আল্লাহ তাআলা এরশাদ করেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি জানিয়ে দিন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ বিশ্ব পালনকর্তা আল্লাহ রব্বুল আলামিনের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়া। হে লোক সকল, তোমাদের প্রত্যেক পরিবারের পক্ষে প্রতি বছর কোরবানি করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র ইরশাদ করেছেন, মান কানা লাহু সাআতুন ফালাম ইউদাহ ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ওয়াসাআত দান করেছেন, সম্পদ দিয়েছেন, নেশাব পরিমাণ সম্পদের মালিক বানিয়েছেন, তারা যদি কোরবানি না করে, নবীজি বলেন, তারা যেন আমার ঈদগাহের মুসল্লায় উপস্থিত না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানি তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ, আর কোরবানিদাতা পশুহের গায়ে যত পশম থাকে প্রত্যেক পশমের বদলায় আল্লাহ তাআলার নিকট থেকে সওয়াব অর্জন করতে পারবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা, ভেড়ার গায়ে যত পশম, প্রত্যেক পশমের বদলায় আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানির দিনে কোরবানির পশু জবেহের থেকে উত্তম আল্লাহ তাআলার কাছে আর কোনো আমল নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমরা কোরবানির পশু হৃষ্টপুষ্ট দেখে ক্রয় করো, কেননা পুলসিরাত পার হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরবানির পশুহের মাধ্যম তোমাদেরকে করে দিতে পারেন। সম্মানিত উপস্থিতি, অসংখ্য আয়াত এবং হাদিসে কোরবানির ফজিলতের কথা আল্লাহ, আল্লাহর রসুল উল্লেখ করেছেন। সীমিত স্বরে ফজিলতের কিছু আলোচনা করলাম।